আপনি যেই স্টাইলের ফটো তৈরি করতে চান সেই স্টাইলের ফটোর প্রম্পট আপনাকে ai বের করে দিবে। আজকে আপনাদের সাথে এমন একটা টিপস আমি শেয়ার করব যেটা অ্যাপ্লাই করে আপনারা যে কোনো ক্যাটাগরির যে কোনো স্টাইলের ফটো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করে কিভাবে ফটো জেনারেট করবেন আমি কিন্তু একেবারে সহজেই মোবাইল স্ক্রিনের মাধ্যমে কিন্তু আমি সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়ে দিব। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, যাতে এরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে কিন্তু সর্বপ্রথম যে কোনো কোয়ালিটির ফটো বানানোর জন্য, যে কোনো স্টাইলের ফটো বানানোর জন্য অবশ্যই কিন্তু আমরা যে স্টাইলের ফটো বানাতে চাচ্ছি সেটা একটা স্ক্রিনশট প্রথমে কিন্তু আমাদের প্রয়োজন হবে। আমি কিন্তু বর্তমানে কিন্তু আমার ফেসবুক পেজের মধ্যে রয়েছি। যেহেতু আমি যে কিছুদিন আগে একটা ছবি আপলোড করেছিলাম, সেম এরকম ছবি আপনাদেরকে সরাসরি প্রম্পট তৈরি করে আবার পুনরায় এই প্রম্পট থেকে আবার ফটো কীভাবে জেনারেট করবেন সেটাই কিন্তু দেখাবো। তাই প্রথমে কিন্তু আমি কিন্তু এই ছবিটার কিন্তু একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়ার জন্য আমাদেরকে কিন্তু তিন আঙ্গুল দিয়ে কিন্তু এটার উপর টান দিলে কিন্তু উপর থেকে নিচে থেকে টান দিলে কিন্তু অটোমেটিক কিন্তু স্ক্রিনশট হয়ে যাবে। আপনারা যেই টিপস অ্যাপ্লাই করে স্ক্রিনশট নিতে পারেন, এক কথায় আপনাদেরকে এখান থেকে কিন্তু একটা স্ক্রিনশট নিতে হবে আপনারা যেরকম কোয়ালিটির মতো ফটো বানাতে চাচ্ছেন। এখন আমাদের কিন্তু একটি অ্যাপসের কিন্তু প্রয়োজন হবে। আমরা সকলে জানি আমাদের স্টাইলিশ ফটো তৈরি করার জন্য কিন্তু অবশ্যই কিন্তু গুগল জেমিনি অ্যাপসটা কিন্তু লাগে। যাদের এই অ্যাপসটা নাই তারা এই যে সরাসরি কিন্তু যে প্লে স্টোরে গিয়ে আপনারা যে নিচে সার্চ অপশন পাবেন এটার মধ্যে ক্লিক করে আপনারা এখানে যদি গুগল জেমিনি লিখে দেন তাহলে কিন্তু দেখবেন যে এরকম অ্যাপ্লিকেশন কিন্তু আপনার সামনে কিন্তু চলে আসবে। আপনারা প্রথমে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যখন ইনস্টল হয়ে যাবে ওপেন লেখা আসবে, সরাসরি কিন্তু এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। যাদের এই অ্যাপসটি আগে থেকে ইনস্টল করা আছে তাদের ইনস্টল করা আছে, যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে ওপেনে ক্লিক করে দিলেই কিন্তু প্রথমে কিন্তু ঢোকার সাথে সাথে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। সেখান থেকে একটির মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু এখানে কিন্তু অটোমেটিক কিন্তু আপনার একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন আমাদেরকে সেই ছবির প্রম্পট বের করার জন্য এই যে দেখেন প্লাস আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে যে দেখেন 2 নম্বর গ্যালারি আছে, এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা শো হয়ে যাবে। এখানে আমরা যেই ফটোর স্ক্রিনশটটা নিয়েছিলাম, অর্থাৎ যেই স্টাইলের ফটো আমরা বানাতে চাচ্ছি সেটার যে স্ক্রিনশট নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখানে ক্লিক করে আপনার নিচে যে ডান লেখা আছে বাস এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আপনাদের ছবিটা কিন্তু উপরে শো করবে যেই স্ক্রিনশটটা আপনারা নিয়েছেন। অথবা এই যে দেখেন এখানে যে লেখার যে অপশন রয়েছে এখানে কিন্তু আমাদেরকে কিছু লিখতে হবে, সেইখানে আমরা কি লিখবো এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা দেখেন আমি কিন্তু এখানে কিন্তু লিখে দিয়েছি আমাকে এই ছবির প্রম্পট লিখে দিবে, তুমি শুধু এখানে পাতার মাঝখানে যে ছবিটা আছে লেখার ক্ষেত্রে তুমি এমনভাবে প্রম্পটটা লিখবে যাতে আমার গ্যালারি থেকে যে কোনো ছবি এখানে বসাতে পারি এবং এর মাধ্যমে ঠিক এরকম কোয়ালিটির ফটো জেনারেট করতে পারি। আপনার যে স্ক্রিনশটটা এখানে দিবেন সেইখানে কিন্তু আপনাদের কিন্তু যেটা পরিবর্তন করতে চাচ্ছেন আপনারা ছবি না অন্য কিছু, সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে যাতে আমি গ্যালারি থেকে এটা দিতে পারি, এরকমভাবে লিখবে এবং বাকি যা কিছু আছে ঠিক সেম সেরকমভাবেই থাকবে। যখন আপনাদের এই লেখাগুলি লেখা শেষ হয়ে যাবে অতঃপর দেখেন এই যে দেখেন এই আইকনটা যা আছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন অল্প কিছুক্ষণ সময় লোড নেওয়ার পর কিন্তু গুগল জেমিনাই কিন্তু আপনাকে কিন্তু সুন্দর করে কিন্তু একটি প্রম্পট এই আকারে কিন্তু আপনাকে লিখে দিবে। প্রথমে আপনার যে কাজটি করবেন, এখান থেকে কিন্তু এভাবে চাপ দিয়ে ধরে কিন্তু আপনারা কিন্তু ফুল প্রম্পটটা কিন্তু প্রথমে আপনারা এখান থেকে কপি করে নেবেন। আপনারা যখন এখান থেকে ফুল প্রম্পটটা কপি করবেন অথবা কিন্তু এখান থেকে বের হয়ে এসে এটা কিন্তু এভাবে কিন্তু কেটে দিবেন, অথবা কিন্তু আবারও কিন্তু আপনারা কিন্তু গুগল জেমিনাইয়ের মধ্যে কিন্তু চলে যাবেন। এখন আমাদেরকে যেখানে ঘর আছে এটার মধ্যে ক্লিক করে আপনারা কিন্তু কিছুক্ষণ আগে যে প্রম্পটটা কপি করেছেন, অর্থাৎ এই গুগল জেমিনি যে প্রম্পট আপনাদেরকে দিয়েছে এটার মধ্যে চাপ দিয়ে ধরে সে প্রম্পটটা কিন্তু এখানে কিন্তু পেস্ট করে দিবেন। অথবা এই যে দেখেন প্লাস আইকন আছে এটার মধ্যে ক্লিক করে নিচে দেখেন গ্যালারি আছে এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনাদের আবারও কিন্তু গ্যালারিটা শো হয়ে যাবে। এবার এখানে আপনারা যেই ফটোটা দিয়ে স্টাইলিশ ফটোটা বানাতে চাচ্ছেন এখান থেকে কিন্তু সেটা কিন্তু সিলেক্ট করে দিবেন। আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিয়েছি, আপনার সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখেন ডান লেখা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার ফটো এবং যে প্রম্পট আপনারা দিয়েছেন সেটা কিন্তু উপরে শো করবে, অথবা যে আইকনের মধ্যে আপনারা আবারও ক্লিক করে দিবেন। অথবা আপনারা যে নিচের দিকে স্ক্রল করবেন তাহলে দেখবেন আপনাদের ফটো জেনারেটরের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এখানে আমাদেরকে কিন্তু কিছু সময় ওয়েট করতে হবে। কিছু সময় ওয়েট করার পরেই দেখবেন আপনাদের কিন্তু ঠিক সেরকম ছবির মতোই কিন্তু আপনাদের ছবিটা কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন যে উপর দিকে ডাউনলোড আইকন আছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার এই ছবিটা ডাউনলোড হয়ে কিন্তু আপনাদের ফোনের গ্যালারিতে কিন্তু চলে যাবে। ভিডিওটি একটু হলেও উপকারে আসলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।